বাবা শব্দটা উচ্চারণের সাথে সাথে ত্যাগ, মূল্যবোধ, অক্লান্ত পরিশ্রম, নিজের কষ্ট চেপে রেখে সন্তানদের আগলে রাখা, একাধিক মহত্বের বিষয় সামনে ভেসে ওঠে। একজন সন্তানের জন্ম থেকে তার বেড়ে ওঠা প্রতিশোধে বিশাল বটবৃক্ষের মতো ছায়া দেন। যে মানুষটি আগলে রাখেন যিনি, তিনি বাবা। সন্তানের যাবতীয় প্রয়োজন মিটানোই নয়, তাকে সমাজ সংস্কারের গড়ে তোলার দায়িত্বও গড়ে তোলেন বাবা। সন্তানের জীবনে বাবাদের এই অবদানকে সম্মান জানাতে প্রতি বছর উদযাপিত হয় ফাদার্স ডে। জুন মাসের তৃতীয় রবিবার উদযাপিত হয় পিতৃদিবস। এই দিনটি কবে থেকে পালন করা হয় এর ইতিহাস জানেন কি? তাহলে জেনে নেন এর পিছনের ইতিহাস। চলুন জানা যাক। স্পেন জোসেস ডেতে ফাদার্স ডে পালন করা হয়। এর পিছনে রয়েছে উনিশশো বিরাশি সালের আরকানসেসের সিবাসিয়ান কান্টে একটি ঘটনা। সলোরা স্মার্ট ডট নামে এক কিশোরী ছিলেন। তার যখন ষোলো বৎসর বয়স, সে সময় তার মা মারা যান। ব্যক্তিহারা হয়ে পড়েন সনোরা ও তার পাঁচ ভাই। তাদের বড় করে তুলেন বাবা উইলিয়াম স্মার্ট। তিনি ছিলেন একজন গৃহযুদ্ধের সৈনিক। তার বাবার এই দিনকে স্মরণীয় করে রাখতে দিনটি আলাদাভাবে পালন করা শুরু করে। ডট পাঁচ জুলাই বাবার জন্মদিনকে এই জন্য সে বেছে নেয়। যদিও পরে এই দিনটি পিছিয়ে তৃতীয় রবিবার দিনে পালিত হয় পিতৃদিবস। তারপর থেকে বিশ্বের এগারোটি দেশে দিনটি পালিত হয়। যদিও অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতো কয়েকটি দেশে সেপ্টেম্বরের প্রথম রবিবার ফাদার্স ডে পালিত হয়। আজকের ভিডিওটি ছিল আমার বাবার জন্য। উনি আজ আমাদের সাথে নেই। আজ উনার এগারোতম মৃত্যুবার্ষিকী। আমি জানি আজ ফাদার্স ডে নয়, তবুও আমি এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি আমার বাবার এগারোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে। ছবিতে আমার সাথে আমার বাবার ছবি, আমার ছবির উপরে আমার বাবার ছবি রাখা। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।